আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবর একটি অন্ধকার জায়গা এবং একটি ভয়ানক জায়গা। ওই অন্ধকার কবরে যদি নূরের বাতি জ্বালাতে চান, তাহলে আজকের এই ভিডিওতে আমার বলা পাঁচটি দুরুদ শরিফ আপনারা নিয়মিত সালাত আদায় করার পরে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুইটি বিষয় সম্পর্কে। প্রথমত আলোচনা করব সেই গহীন কবরের, সেই অন্ধকার কবরের কিছু ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই পাঁচটি দুরুদ শরিফ, যে পাঁচটি দুরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন দুরুদ পাঠের উসিলায় আমাদের ওই গহীন কবরে নূরের বাতি জ্বালিয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যেই ব্যক্তিরা চান ওই গহীন কবরের আযাব থেকে বাঁচতে এবং ওই অন্ধকার কবরের অন্ধকার থেকে বাঁচতে, তারাই আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের কন্যা হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বলেন, ও ফাতিমা, তুমি নিজে নিজেকে কবরের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেননা ওই কবরের আযাব তুমি সহ্য করতে পারবা না, ওই জাহান্নামের আগুন তুমি সহ্য করতে পারবা না। তাই তুমি নিজে নিজেকে ওই কবরের আযাব থেকে বাঁচাও। প্রিয় দর্শক, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তিকাল করলেন, তাকে যখন দাফন করা হবে এবং কবরের পাশে নেওয়া হলো, ওই কবরকে উদ্দেশ্য করে এক সাহাবী জিজ্ঞাসা করল, এ কবর তুমি কি জানো তোমার মাঝখানে আজকে কাকে রাখতে চলেছি? সাবধান, তার সাথে খারাপ আচরণ করবে না। তিনি হলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, যেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে থাকতেই জান্নাতের টিকিট দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে তোমার মাঝখানে রাখতে চলেছি, তাই সাবধান, তার সাথে দুর্ব্যবহার করবে না। কবর থেকে কোনো উত্তর আসলো না। ওই কবরকে ওই সাহাবী আবার উদ্দেশ্য করে জিজ্ঞাসা করলো, এ কবর তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে চলেছি? তোমার মাঝখানে রাখতে চলেছি হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার। তাদের আম্মাজানকে তোমার মাঝখানে রাখতে চলেছি, তাই সাবধান, তার সাথে খারাপ আচরণ করবে না। কবর থেকে দ্বিতীয়বারের মতো কোনো উত্তর আসলো না। ওই সাহাবী তখন তৃতীয়বারের মতো কবরকে উদ্দেশ্য করে আবার প্রশ্ন করলেন, এ কবর তুমি কি জানো তোমার মাঝখানে কাকে রাখতে যাচ্ছি? তিনি হলেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কিনা সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। তার মেয়েকে তোমার মাঝখানে রাখতে চলেছি, সাবধান, তার সাথে দুর্ব্যবহার করবে না, খারাপ আচরণ করবে না। তখন কবর থেকে এক ভয়ানক আওয়াজ আসলো। কবর থেকে ওই সাহাবীকে উদ্দেশ্য করে আওয়াজ আসলো, হে সাহাবী, আমি কোনো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে চিনি না, আমি হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে চিনি না।
আমি চিনি না হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে। আমি যা চিনি তা হলো একমাত্র নেক আমল। যেই বান্দা নেক আমল নিয়ে আমার মাঝখানে আসবে, আমি তার সাথে সৎ আচরণ করব, ভালো ব্যবহার করব। আর যেই বান্দা আমার মাঝখানে আসবে বদ আমল নিয়ে, আমি তার সাথে দুর্ব্যবহার করব এবং তাকে কবরের আযাব দেব। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, একবার ভাবুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কিনা হবে জান্নাতের মহিলাদের সর্দারনি, যে কিনা নিশ্চিত জান্নাতি, দুনিয়াতে থাকতেই তারা জান্নাতের টিকিট পেয়ে গেছেন, তাদের প্রতিও যদি কবরের এমন কঠিন নির্দেশনা আসে, তাহলে আমার আপনার প্রতি কি উত্তর আসতে পারে সেই কবর থেকে, একবার ভাবুন। আমরা দুনিয়াতে থাকা অবস্থায় এত হারাম কাজ করতেছি, এত পাপ অন্যায় কাজ করতেছি, আমাদের জন্য ওই কবরে কি আযাব প্রস্তুত রয়েছে একবার ভাবুন। তাই প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি যে পাঁচটি দুরুদ শরিফ পাঠ করে শোনাবো আপনাদের, এই পাঁচটি দুরুদ শরিফ আপনারা আপনারা নামাজের পর, পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দুরুদগুলো বেশি বেশি করে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এক নম্বরে যেই দুরুদের কথাটি বলবো সেই দুরুদটি হলো নবীজির উপর বেশি বেশি করে পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই দুরুদটি অতি একটি ছোট দুরুদ, কিন্তু এই দুরুদটির অনেক ফজিলত রয়েছে। আল্লাহ রবুল আলামিন যেই বান্দা এই দুরুদটি একবার পাঠ করে, আল্লাহ রবুল আলামিন তাকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করেন। এক নাম্বার পুরস্কার হলো তার আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তার উপর দশটি রহমত দান করেন এবং তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রবুল আলামিনের আদালতে ওই বান্দার মর্যাদা দশ ধাপ বৃদ্ধি করে দেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যেই বান্দা দৈনিক এক হাজার বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে, ওই বান্দার আমলনামা হতে আল্লাহ রবুল আলামিন দশ হাজার গুনাহ মাফ করে দেবেন, দশ হাজার রহমত দান করবেন এবং আল্লাহ রবুল আলামিনের আদালতে দশ হাজার ধাপ মর্যাদা বৃদ্ধি করে দেবেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আপনারা এক নম্বরে যেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটি বেশি বেশি করে পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই বান্দা বেশি বেশি করে দুরূদ পাঠ করে, তার উপর আল্লাহর রহমত বর্ষিত হতেই থাকে, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কবরে যদি কোনো বদকার বান্দা যায়, তখন তাকে যখন দাফন করানোর পর তার আত্মীয় স্বজন তাকে মাটি দেওয়ার পর গোরস্থান থেকে চল্লিশ কদম দূরে চলে যায়, তখনই সাথে সাথে দুইজন ফেরেশতা এসে হাজির হয় তার কবরে। একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির। এই মুনকার নাকির ফেরেশতা এসে তাকে আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে তাকে উঠিয়ে বসায়। উঠিয়ে বসানোর পর তাকে তিনটি প্রশ্ন করা হয়, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে?
তখন ওই বদকার বান্দা একটি প্রশ্নেরও উত্তর দিতে পারে না। সে তিনটি প্রশ্নের উত্তরের জবাবেই বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। তখন আল্লাহ রবুল আলামিন ওই বান্দার উত্তর শুনে অনেক রাগান্বিত হয়ে যাবেন এবং ওই ফেরেশতাদেরকে আদেশ করবেন, হে ফেরেশতারা, তোমরা এই নাফরমান বান্দাকে পাকড়াও করো, তাকে কবরের আযাব দিতে থাকো। কেননা এই নাফরমান বান্দা দীর্ঘ এত বছর আয়ু পাওয়ার পরেও আমি আল্লাহকে ঠিকমতো সেজদা করে নাই, আমার নবী হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলে নাই এবং এবং দুনিয়ার মানুষের সাথে খারাপ আচরণ করেছে, আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখে নাই। তাই তোমরা এই বদকার বান্দাকে শাস্তি দিতে থাকো। তখন আল্লাহ রবুল আলামিনের হুকুম পেয়ে ফেরেশতারা তাকে শাস্তি দিতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বদকার বান্দাকে প্রথমত যেই আযাবটুকু দেওয়া হবে সে আযাবটি হলো কবরের এক পাশ লোহার চেয়েও শক্ত হয়ে যাবে, অপর পাশ এত দূরে চলে যাবে, সেই দূর থেকে সজোরে এসে তার শরীরে আঘাত করবে। আঘাত করার ফলে তার পাঁজরের হাড্ডিগুলো চুরমার হয়ে যাবে, তার এক পাঁজরের হাড্ডি অপর পাঁজরে ঢুকে যাবে এবং চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ওই বান্দাকে আরও একটি কঠিন আযাব দেওয়া হবে। ওই আযাবটি হলো, ওই শাস্তিটি হলো, তার কবরে একটি বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হবে, যে বিষাক্ত সাপ তাকে প্রতিনিয়ত দংশন করতেই থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিষাক্ত সাপের একটি নিঃশ্বাস যদি এই পৃথিবীর বুকে পড়ত, তাহলে এই পৃথিবীর বুকে যত সবুজ শস্য শ্যামল তোমরা দেখতে পাইতেছ সমস্ত কিছু নিষ্ক্রিয় হয়ে যেত, গাছপালা হতে সমস্ত কিছু জলে পুড়ে নিষ্ক্রিয় হয়ে যেত। প্রিয় দর্শক, একবার ভাবুন, ওই বিষাক্ত সাপের ছোবল যদি আমাদের শরীরে পড়ে, আমি আপনি কি সহ্য করতে পারবো? অবশ্যই না। তাই প্রিয় দর্শক, সময় থাকতে বেশি বেশি করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করুন, তবেই আপনাদের ওই কবরে নাজাত মিলবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেই বান্দা ওই কবরে প্রশ্নের উত্তরে বলবে যে আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই বান্দার আর কোনো ভয়ই থাকবে না। অবশ্যই ওই বান্দাই একমাত্র উত্তর দিতে পারবে যে দুনিয়াতে থাকতে নবীর প্রতি মহাব্বত করেছে, নবীর প্রতি সব সময় দুরূদ পাঠ করেছে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বরে যে দুরুদের কথাটি বলবো সেই দুরুদটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। অনেক মুহাদ্দিসগণ বলেন, এই দুরুদ শরিফ যেই বান্দা জুমার নামাজ আদায় করার পরে আসরের নামাজের পর যে স্থানে সে আসরের নামাজ আদায় করেছে ওই স্থানে বসার পরে যদি সে আশি বার এই দুরুদটি পাঠ করতে পারে, তার আমলনামা হতে আল্লাহ রবুল আলামিন আশি বছরের গুনাহ মাফ করে দেবেন এবং তার আমলনামায় আশি বছরের নফল ইবাদতের সোয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এই দুরুদটি বেশি বেশি করে পাঠ করবেন, বিশেষ করে জুমার নামাজে আসরের নামাজের পর। প্রিয় দর্শক, তৃতীয় নাম্বারে যে দুরুদের কথাটি বলবো সেই দুরুদটি হলো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন। জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, এই দুরুদটির ব্যাপারে অনেক মুহাদ্দিসগণ বলেন, এই দুরুদটি যেই বান্দা পাঠ করবে আল্লাহ রব্বুল আলামিনের সত্তর হাজার ফেরেশতা ওই বান্দার জন্য এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যেই বান্দা চান আপনার আমলনামায় রহমতের ফেরেশতারা একজন নয় দুইজন নয় সত্তর হাজার রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকবে, অবশ্যই বেশি বেশি করে পাঠ করবেন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চতুর্থ নাম্বারে যে দুরুদের কথা বলবো সেই দুরুদটি হলো দুরুদে সালাম। এই দুরুদে সালাম আপনারা সব সময় নবীর উপর পাঠ করবেন, কেননা যেই বান্দা নবীজির উপর দুরুদে সালাম পাঠ করে আল্লাহর রহমতের ফেরেশতারা সাথে সাথে ওই দুরুদ ওই সালাম নবীজির রওজা মোবারকের কাছে নিয়ে পৌঁছে দেয় এবং বলে, হে নবী, আপনার উপর অমুক এলাকার অমুকের পুত্র অমুক নামে ওই ব্যক্তি আপনাকে সালাম পাঠ করেছে এবং আপনার উপর দুরুদ পাঠ করেছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির সালামের জবাব দেবেন এবং বলবেন, হে আল্লাহ, আপনি ওই বান্দার উপর রহমত বর্ষিত করুন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বেশি বেশি করে নবীজির উপর দুরুদ পাঠ করে কেউ ঠকে নাই। অবশ্যই যেই বান্দারা নবীজির উপর বেশি বেশি করে দুরুদ পাঠ করে এবং নবীকে মহাব্বত করে, ওই কবরে, ওই গহীন কবরে একমাত্র তাদের কবরেই নূরের বাতি জ্বলবে। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বারের দুরুদ শরীফটি হলো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনুন।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই দুরুদের নাম হচ্ছে দুরুদে সালাম। আপনারা বেশি বেশি করে এই দুরুদটি পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বশেষ এবং পঞ্চম নাম্বারে যে দুরুদের কথা বলবো, সেই দুরুদটি হলো সর্বশ্রেষ্ঠ দুরুদ, যেই দুরুদ নিয়ে পৃথিবীর কোনো মাযহাবে, পৃথিবীর কোনো মানুষের কাছে কোনো একতেলাফ নেই। এই দুরুদকে সবাই গ্রহণ করেছে এবং এই দুরুদকে সর্বশ্রেষ্ঠ দুরুদ বলা হয়। প্রিয় দর্শক, সেই দুরুদটি হলো দুরুদে ইব্রাহিম। হ্যাঁ প্রিয় দর্শক, এই দুরুদে ইব্রাহিম আমরা নামাজে বৈঠকে পাঠ করি। আমাদের নামাজে বৈঠকে যে দুরুদ পাঠ করা হয়, এই দুরুদটির অনেক মূল্য রয়েছে, অনেক দাম রয়েছে। অনেকে বলে থাকেন এই দুরুদ হচ্ছে সবচেয়ে উত্তম দুরুদ। তাই প্রিয় দর্শক, সবার তো জানা আছেই, তারপরেও আমি এই ভিডিওতে সহিশুদ্ধভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, এখন আপনারা মনোযোগ সহকারে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই হচ্ছে দুরুদে ইব্রাহিম। এই দুরুদে ইব্রাহিম আপনারা সব সময় নামাজ ছাড়াও বেশি বেশি করে যখন অবসর সময় পাবেন পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের এই দুরুদ পাঠের উসিলায় সেই গহীন কবরের অন্ধকার দূর করে দেবেন এবং আল্লাহ রবুল আলামিন আপনাদের কবরে নূরের বাতি জ্বালিয়ে দেবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এই রকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।